হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভাবলাম এখানে সকাল ছটাটা কেমন হয় আপনাদের দেখাই। মোটামুটি প্রতিদিনই এই টাইমে উঠতে হয়, আর উঠেই এরকম বাইরে ঘন অন্ধকার দেখি। আর এখন তো নিচে কাজও শুরু করে দিয়েছে লোকজন। সারা গ্রীষ্মকালে তো ছুটি কাটায়, আর শীতকালে দেখুন এই কনকনে ঠান্ডায় ভোর থেকে কাজ শুরু হয়েছে। আর এখানে যে সকাল ছটাতে সবাই উঠে যায়, জানলাগুলো দেখে বোঝা যাচ্ছে। যাই হোক, মিভানের স্কুল আছে এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, প্রতিদিনই পরেজ দিই, কিন্তু আজকে ভাবলাম রোজ কি পরেজ খাবে, কালকের একটু লেফট ওভার চিড়ের পোলাও ছিল, তো সেটাই দিলাম। এই চিঁড়েটা মৈনাক নিয়ে এসছে, এত পাতলা যে একবার জল দিয়ে ধুলেই পুরো গলে যাচ্ছে, তাই একটু অন্যরকম হয়েছে। যাই হোক, এখন প্রায় সাড়ে আটটার মতো বাজে, মিভান যাবে স্কুলে। বাইরে যা মেঘ করে আছে, ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছেও এক্ষুনি বৃষ্টি হবে। সকাল সাড়ে আটটাটাও কীরকম অন্ধকার খালি দেখুন তো। মানুষের এখানে এই সময়টা ডিপ্রেশন আসবে না কেন, বিশেষ করে আমাদের মতো দেশে যেখানে গরম প্রধান দেশ, সবসময় সূর্যের আলো পাই। স্কুলের জন্য বেরিয়ে পড়েছি, আর মিভানও প্রতিদিন এরকম অন্ধকারে স্কুলে যায় আর এরকমই অন্ধকারে বাড়িতে ফেরে। আর আমারও সুইডিশ ক্লাস স্টার্ট হয়েছে। আমি যখন সুইডিশ ক্লাসে যাই তখন তো পুরো ঘুটঘুটে অন্ধকার থাকে, সকাল সাড়ে সাতটার বাস ধরি। কিন্তু আজ আমার ক্লাস নেই, এই রক্ষা। বৃষ্টির মধ্যে রোজ যেতে সকালবেলা ভালোই লাগে না। যাই হোক, স্কুলে পৌঁছে গেছি, ওকে দিয়ে এবার বাড়ি যাই। বাড়িতে এসে কাজ করতে করতে অনেকটা বেলা হয়ে গেল, এখন একটু চা বানাচ্ছি। শীতকালে কোথা থেকে যে সময় চলে যায় বোঝাই যায় না। সকালে যে ঘুম থেকে উঠেই চা খেতাম সেই নেশাটা একটু বন্ধ হয়েছে, একটু বেলার দিকেই খাই ব্রেকফাস্টের সাথে মাঝে মাঝে, কোনো কোনো দিন হয়তো খাই না, যেদিনকে ক্লাস থাকে সেদিনকে বেশিরভাগ দিনই খাওয়া হয় না। আর আমার না শীতকালে এইরকমভাবে ডিম খেতে খুব ভালো লাগে। অ্যাভোকাডো টোস্টের উপরে ডিমটা পুরোপুরি ভাজবো না, হাফ ভাজা হয়, মানে সেভেন্টি পার্সেন্ট ভাজা হয়, তার উপরে একটু ব্ল্যাক পেপার ছড়িয়ে অ্যাভোকাডো টোস্টের উপর দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে মৈনাক কোনো ব্রেকফাস্ট করবে না বলেছে, ওর তো ওয়ার্ক ফ্রম হোম চলছে, তাও ব্রেকফাস্ট করবে না, কারণ আজকে দুপুরে একটা স্পেশাল মেনু আছে। তো যেদিনকে ওই রান্নাটা হয় সেদিনকে ও সকালবেলায় ব্রেকফাস্ট স্কিপ করে। নানপুরি বানাবো, নানপুরি হলেও ও ছটা সাতটা তো খেয়েই নেয়, সেই কারণে সকাল থেকে না খেয়ে থাকে। তাই একটুখানি চা বানাচ্ছি, বিস্কিট দিয়ে খাবে। এখানে ক্রিসমাসের আগে প্রচুর রকমের কুকিজ, বিস্কিট এই ধরনের সব বিক্রি হয়, কেক আমাদের ওখানেও হয় kolkata তে। তো এই ফুল বক্সটা কিনেছি, অনেকগুলো বিস্কিট আছে এতে। আমাদের kolkata য় যেমন চায়ের দোকানে বিস্কিটগুলো পাওয়া যায় ঠিক ওরকম খেতে।
চিনি বিস্কিট আছে, তাই চিনি ছাড়া চা। আবার চিনি লাগবে চায়?
আমি তো চা খাওয়াই ছেড়ে দিয়েছি এবার।
ওরে বাবা,
তোমার নেশার জন্য আমি নেশা ছাড়তে পারছি না।
হ্যাঁ, আমি আমার সাথে তোমার কি সম্পর্ক? আমি খাই খাই।
অবশ্যই একদম পুরো সব রকম সম্পর্ক।
মিভান যখন স্কুলে থাকে না, সকালবেলা এই সময়টা আমার যদি ক্লাস না থাকে, সময় যেন কাটতেই চায় না। এই সুইডিশ ক্লাসটা স্টার্ট হওয়ার পরে অনেকটা সময় আমার কাটছে, অনেকটা সময় সকাল থেকে ওখানে থাকি। এই বছর ডিসেম্বর মাসটা যে দেশে যেতে পারলাম না, তার জন্য এমনিই প্রচণ্ড মন খারাপ ছিল। তো ওই ক্লাস, পড়াশোনা এইসব করতে করতে সেই জিনিসটা থেকে একটু বেরিয়ে আসতে পেরেছি। সবার সাথে কথা হয়, দেখা হয় প্রতিদিন। এই ক্রিসমাসের জন্য হট চকলেট কিনেছিলাম, হট চকলেট তার সঙ্গে কিছু এমনি চকলেট, মার্শমেলো, সেগুলো সব ডিব্বার মধ্যে ভরে রাখছি। এই যে এত কিছু বার তো করেছি, এবার আবার এগুলোকে কাগজে মুড়ে মুড়ে বক্সে ঢুকে স্টোরেজে পাঠানো, এটাই হবে হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট কাজ। ক্রিসমাসের আগে একটা অন্যই এনার্জি থাকে, সব কিছু নিয়ে এসে ঝপাঝপ সাজিয়ে তো ফেলি, তারপর শেষ হয়ে গেলে যেন সমস্ত এনার্জি ডাউন হয়ে যায়। অনেক কষ্টে মানে সাধ্য সাধনা করে মৈনাক ব্যানার্জিকে রান্না করার জন্য এগ্রি করাতে হয়।
না, কারণটা একটু বলে দিই। চন্দ্রিমা নিজে ভালো রাঁধুনি, এই জন্য রান্না নিয়ে বড্ড খুঁতখুঁতে। একটু যদি কিছু এদিক থেকে ওদিক হয়ে গেল, এত খুঁতখুঁত করে, আমি এই কারণে আর বলি না।
হ্যাঁ, কারণ তুমি আমি মশলা বলে দেওয়ার পরেও তুমি চিকেনের মধ্যে চানা মশলার মশলা দাও।
তার কারণ আছে, নতুন কিছু ইনভেন্ট করতে গেলে এক্সপেরিমেন্ট করতে হয়।
হ্যাঁ, এক্সপেরিমেন্ট। আজকে হবে চিকেন ভর্তা, আমি সব রেডি করে দিয়েছি।
হুম,
পেঁয়াজ কুচিয়ে, টমেটো, কাজু আর হচ্ছে আদা রসুন বেটে রেখে দিয়েছি। এবার জাস্ট আমায় খুন্তিটা নেড়ে হেল্প করো, তাহলেই হবে।
বাহ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, তো পেঁয়াজটা দাও আগে।
ওটা দিয়ে দেবো।
হ্যাঁ। শুধু তাই নয়, মৈনাক যে এত স্লোতে কাজ করে, এই যে পেঁয়াজটা ঢাললো ধীরে ধীরে, তখন মনে হয় যেন দূর আমি তো এতক্ষণে ঝপাঝপ করে কাজ সেরে ফেলবো। আচ্ছা, পেঁয়াজ ভাজা মোটামুটি হয়ে গেছে, পুরো পোড়া পোড়া করতে হবে না।
হুম,
এবার তুমি টমেটোর পেস্টটা দিয়ে দাও, টমেটো, কাজু, আদা, রসুন। চিকেন ভর্তা বানাচ্ছি, তাই পেঁয়াজটা হালকা করে ভেজে তার মধ্যে আদা, রসুন, টমেটো, কাজু পেস্ট করে দিয়ে দিলাম। এর মধ্যে যা গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন এইসব দিয়ে তেল বেরিয়ে আসা অবধি কষাতে হবে। ওইটুকু হলুদ, আরও আরও
না, আমি একটু মানে বেশি দিয়ে তারপরে তুমি আবার খুঁতখুত করবে, তাই জিজ্ঞেস করে নেওয়া হলো।
ব্যাস। হ্যাঁ,
পুছনে মে কেয়া খাচ্ছে।
এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, মানে কাশ্মীরি রেড চিলির সাবস্টিটিউট আর কি।
কতটা গো? হুম, কতটা দেবো?
দাও কালারের জন্য, না কালারের জন্য দিতে হবে একটু, আরও আরও
সামান্য, ঠিক আছে।
দাও দাও। হুম,
এই শীতকাল আসে যত উল্টো পাল্টা খাবার নেশা বাড়ে। সবসময় মনে হয় যেন কিছু ভাজাভুজি খাই বা লুচি পরোটা খাই। তাও চেষ্টা করি কম করার। লুচি পরোটা এগুলো তো খুবই কম বানাই, হয়তো মাসে একবার কি দুবার।
এবার তোলো, ছড়াও, তেল ছেড়ে দিয়েছে। এবার ওই যে সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে দাও,
আজকে মৈনাক হাফ ডে অফ নিয়েছে, কারণ আমরা একটু দোকানে যাব কিছু ইম্পর্টেন্ট জিনিস নেওয়ার। ইম্পর্টেন্ট বলতে আমাদের ওই যে ব্যালকনিটা খোলা অবস্থায় পড়ে আছে, কিছুই করা হচ্ছে না, তার জন্য টুকটাক কিছু জিনিস কেনা হয়েছে। বিশেষ করে ফ্লোরের জন্য উডেন কিছু টাইলস নেওয়া হয়েছে, সেগুলো ডেলিভারি নিতে হবে। একটা সেন্টার টেবিল নেওয়া হয়েছে, তো সেই কারণে যাব ফার্নিচারের শপে। তার আগে এইসব বানিয়ে নিচ্ছি। এদিকে আগে থেকে সেদ্ধ করে রাখা বোনলেস চিকেনটা দিয়ে দিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওই চিকেনের যে স্টকটা গোটা গরম মশলা আর নুন দিয়ে সেদ্ধ করা ছিল সেইটাও অ্যাড করে দিলাম।
অল্প নুন দাও, ওইটা নয় নীলটা, মানে কোনটা। ও তোমার ওই চা বানানোর স্টোরিটা একটু বলি।
কি আমার অনেক স্টোরি আছে, শুধু চা কেন?
কিছুদিন আগে মৈনাক আমাকে বলেছে যে চা বানিয়ে দাও।
হুম,
হ্যাঁ, তো আমি চাটা বানিয়ে দিয়েছি, কিন্তু ওকে আমি চায় অত না অত না ব্যাস। হ্যাঁ, তো আমি যেটা বলছি যে ও মৈনাককে চা বানিয়ে দিয়েছি, ইচ্ছা করে চায়ে চিনি দিইনি। এবার মৈনাক রান্নাঘরে চাটা রেখে দিয়েছে, ও পাকামি মেরে চাটা নিতে এসছে। এবার ভাবছে যে আমি তো চিনি দিইনি, রিম্পা চিনি দেয়নি, আমি একটু লুকিয়ে চিনি দিয়ে নি।
আমি এত মিষ্টি মানুষ, মিষ্টিটা বেশি খাই।
আরে শোনো, তারপরে স্টোরিটা বলো।
তুমি বলো।
হ্যাঁ, চায়ের মানে কোথায় নুন থাকে কোথায় চিনি থাকে এখনও জানে না। আড়াই বছর হয়ে গেল বাড়িটা কিনেছে, প্রায় তিন বছর হতে চললো। তো চায় চিনির বদলে চায়ের মধ্যে নুন মিশিয়ে খেয়েছেন। এবার জানে আমার কাছে খাবে যার, তাই স্বীকারও করেনি যে নুন মিশিয়েছে। আমি এসে দেখি নুনের মধ্যে একটা চামচ রাখা নুনের ডিব্বাতে, তখন বুঝেছি ব্যাটা নিশ্চয়ই চায়ে চিনির বদলে নুন দিয়েছে। আমি তখন যেই ধরেছি বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চাটা খেয়েও নিয়েছে, কারণ জানে আমায় বললেই কেস খাবে যে এখন অবধি চিনি নুনের ডিফারেন্স বোঝো না।
না, চিনি আর নুনের ডিফারেন্স বুঝি, ওটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কি
তুমি যে এই যে যন্ত্রপাতিগুলো কেনো, মোটামুটি রেগুলারলি বদলাও, তো কোথায় কি মানে কিচেনটা তো মোটামুটি কিচেনটা তো মোটামুটি লুভের মিউজিয়াম হয়ে রয়েছে, সব জায়গাতেই খনি।
ভেরি গুড, সেটা মেনে নিলাম।
এবার কোনটা যে আসল খনি সেটাতে মাঝে মধ্যে একটু গন্ডগোল করে ফেলি।
আরে কি, কিন্তু তুমি যে চিনি আর চায়ের ডিফারেন্স বুঝ, এই চিনি আর নুনের ডিফারেন্স বুঝবে না নুনটা নেওয়ার সময়।
দ্রুত গতিতে কাজ সারতে গেছিলাম, তাও অন্ধকার ছিল যাতে তুমি টের না পাও।
চু চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা।
আমি হাত ঢুকিয়েছি ওখান থেকে, না চুরি না, দ্রুত গতি, ওটা একদমই চুরি না।
এবার ঢাকা দাও এটা।
ওদিকে চিকেনটাকে ফুটতে দিয়ে আমি মিভানকে আনতে এসেছিলাম। স্কুল বাড়ির উল্টো দিকে হলে এই এক সুবিধা, রান্না বসিয়ে দিয়েও চলে আসা যায়। যাই হোক, মৈনাক খেয়াল রাখবে বলেছে, বলেছি তো পাঁচ মিনিট পরে বন্ধ করে দিতে। এদিকে এখন বেলা সাড়ে বারোটার মতো বাজে, এখনই কীরকম অন্ধকার হয়ে গেছে দেখুন। আসলে আজকে ওকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি নিয়ে এলাম, অন্যান্য দিন আড়াইটে তিনটেয় আসে। আজকে যেহেতু আমার শপের মধ্যে একটা টাইম বুক করা আছে আমার জিনিসগুলো ডেলিভারি নেওয়ার, তাই একটু আগে যেতে হবে বলে নিয়ে এলাম। এখানে বেলা সাড়ে বারোটাতেও দেখছেন কীরকম অন্ধকার হয়ে এসছে। দুপুর তিনটের মধ্যে তো মোটামুটি ভালোই অন্ধকার হয়ে যায়। এই বাচ্চাদেরই হয় সমস্যা, বৃষ্টিতে বেরোতেও পারছে না। প্রতিদিন লাস্ট দু সপ্তাহ ধরে এমন একটা দিনও যায়নি যে বৃষ্টি হয়নি। বিরক্ত লাগছে এখন। এদিকে নানপুরির তেলটা গরম করতে দিয়েছি, আর ওদিকে চিকেন ভর্তার মধ্যে ফ্রেশ ক্রিম, একটু কসুরি মেথি, গরম মশলা গুঁড়ো আর অল্প একটু আমি কেওড়া জল দিয়ে ভীষণ ভালো একটা গন্ধ বেরোয়, সেটা দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। একদম ঘন হয়ে এলে নামিয়ে নেব। নানপুরির সমস্যা একটাই, খুব তাড়াতাড়ি নেতিয়ে পড়ে। ওই যে দেখুন, ওই পুরিগুলো এই মাত্র ভেজেছি, কয়েক সেকেন্ডের মধ্যেই নেতিয়ে গেল। কিন্তু হ্যাঁ, খুব সফট থাকে অনেকক্ষণ। এই কারণে মৈনাক এখন লুচির থেকে বেশি নানপুরি প্রেফার করে, একদম তুলোর মতো নরম হয়। কিছুই না হয় দই দিয়ে ময়দাটাকে মাখতে হয়, না তো ইস্ট থাকলে ইস্ট দিয়ে, তাহলে খুব নরম হয়।
নাও এনজয় your day. এরম তো কোনোদিন আমাকেও সার্ভ করতে পারো।
আজ রাত্রেবেলা করবো বিহারি স্টাইল রসুন দিয়ে চিকেন।
ঠিক আছে, let's see.
খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিই, তারপর বেরোচ্ছি। মিভান স্কুল থেকে খেয়েই আসে, স্কুলে যা ভালো ভালো খাবার হয়, বাড়ির খাবার অত ইন্টারেস্ট নেই, শুধু লুচিটা একটু ভালোবাসে। এখন বেলা দেড়টার মতো বাজে, যাচ্ছি হচ্ছে আইকিয়াতে। আইকিয়াতে অনেক কিছুই অর্ডার করা ছিল বললামই তখন, সেগুলোর একটা টাইম স্লট দেওয়া ছিল, সেই টাইমে আমাদের পিক আপ করতে হবে দুটো থেকে তিনটের মধ্যে। তো এখান থেকে আধ ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায় গাড়িতে, তো তাই যাচ্ছি। আর এখনই এত অন্ধকার হয়ে যাচ্ছে যে সব বাড়িতে পোস্টে লাইট জ্বলা শুরু হয়েছে। সারা স্টকহোম তো ক্রিসমাসের আলোয় সেজে উঠেইছে। আর এখন মনে পড়ছে প্রত্যেক বছর যে kolkata য় থাকি এই সময় kolkata তেও মনে হয় কিছু কম নয়, এখন ইউরোপিয়ান কান্ট্রির সাথে কম্পিটিশান দিতে পারবে ক্রিসমাসের লাইট ডেকোরেশন সব ঘরে ঘরেই মোটামুটি সেলিব্রেট হয়। আর সব থেকে বেশি মিস করি জানেন ক্রিসমাস কেকগুলো। kolkata র মতো কেক এখানে কোথাও পাই না। এমনকি যেখানে বার্থডে কেকগুলো পাওয়া যায় সেখানেও kolkata র মতো টেস্ট পাই না।
চন্দ্রিমার মিবানকে সঙ্গে নিয়ে চলে এসেছি ইকিয়া ক্লিক অ্যান্ড কালেক্টে। সাধারণত যখন কোনো অর্ডার দেওয়া হয় ইকিয়া বাড়িতে ডেলিভার করে, কিন্তু তার জন্য একটা ন্যূনতম টাকা দিতে হয় ডেলিভারি চার্জ হিসাবে, কারণ ফার্নিচার তো সব কিছুর একটা ওজন আছে এবং জায়গা আছে। তার থেকে আরো সুবিধার হচ্ছে একদম free of cost click and collect. আপনি অর্ডার দিয়ে দিলেন, তারপরে এই আউটলেটে ওরা আগের থেকেই জোগাড় করে রাখবে আপনার ফার্নিচারগুলো, এবং তারপরে আপনার পছন্দ মতো সময়ে ওরা এই আউটলেটে আপনি আসবেন আর হাতে হাতে আপনি ফার্নিচারটা ডেলিভারি নিয়ে নেবেন। এবং গাড়ি থাকলে, ব্যক্তিগত গাড়ি থাকলে সেটাতে চাপিয়ে নিয়ে আপনি চলে যাবেন। তো চন্দ্রিমা এখন অপেক্ষা করছে ওই ক্লিক অ্যান্ড কালেক্ট গেটের সামনে।
জিনিসগুলো নিয়ে নিয়েছি, এবার গাড়িতে রেখে যাব। ভিতরে ইকিয়া এসছি আর ঘুরে দেখবো না সেটা হতে পারে না, কারণ এইটা, এই যে ইকিয়াটা এসছি সেটা মানে বিশ্বের প্রথম ইকিয়া অ্যান্ড এত বছর ধরে সবচেয়ে বড় ইকিয়া ছিল। কিন্তু এখন ফিলিপিন্সে বোধহয় একটা ইকিয়া হয়েছে যেটা এই ইকিয়াটার থেকেও বড়। মিভানের টেডির প্রতি একদমই সেরকম ইন্টারেস্ট নেই, ওই একবার দেখে ব্যাস that's it. আমার এত ভালো লাগে সেই ছোটোবেলা থেকে টেডি, আমার সেই জন্মবেলার টেডিও এখনও বোধহয় বাপের বাড়িতে রাখা আছে। আমার মা অত টেক কেয়ার করে না, আমার বৌদি সেই আমার যত জিনিস কি সুন্দর যে যত্ন করে রাখে কি বলবো, একটা জিনিস আমার হারায় না। আর আমি গিয়ে যখন দেখি ওরে বাবা এত বছরেও জিনিসটা এখনো এরকম ইন্ট্যাক্ট আছে। মিভানের সেই ছোটোবেলার সমস্ত জিনিস একটা সুতো বৌদি ফেলেনি। আর এখানে প্রতি বছর ক্রিসমাসের আগে এই মডেলটাকে সাজিয়ে রাখে আর বাচ্চাদের ফ্রি গিফটস দেয়।
Hey, say high five, do high five.
Go, give a high five.
<laughs> Go hug, hug, go. Go. <laughs> He's scared. Go. <laughs> Thank you.
Say high five, give a high five.
Go, take the. Say thank you. Say thank you. <laughs> Bye. Hey, Joe. What?
Oh, say bye bye.
Bye. No, no, no. We'll not dance. <laughs> No.
Okay, okay.
We'll not dance, baby. Come. Do but no, no more dancing.
Come.
বাচ্চাদের জন্য এইসবগুলোই এন্টারটেনমেন্ট। আমার মনে আছে নিকো পার্কে আমি যখন চার বছর বয়স ছিল, এখনও সেই স্মৃতি আমার জ্বলজ্বল করছে। একজনকে বাঘ আর একজনকে সিংহ বানিয়ে দাঁড় করিয়ে রেখেছিল, আর কি কেঁদেছিলাম যে ভয়ে, সেই ছবিও তোলা আছে। কিন্তু ছবি তোলা না থাকলেও আমার সেই স্মৃতি এখনও মাথায় আছে যে সেরকম ঘটনা ঘটেছিল। আর এই প্যানগুলো দেখুন, এত ভালো লাগে আমার, কিন্তু প্রচণ্ড দাম, সেরকম টেকসইও, প্রচণ্ড হেভিও, কেনা হয়নি, কোনো একদিন কিনবো। এই কুশন কভারটা দেখুন, আমাদের ওই রাজস্থানে এই প্রিন্টগুলো হয় না, সেই রকম একদম প্রিন্টটা। এত ইচ্ছা করছিল, কিন্তু দামটাও সেরকম নয়, পঞ্চাশ কোনা মতো। মইনা কিনতেই দিল না, বলে সামারের ডিজাইন সামার এলেই কিনবে, এখন থেকে সামারের প্রিন্ট কিনে রাখার কোনো মানে হয় না। মানে এই orange colour, yellow colour maximum মানুষজনই এখানে সামার টাইমে ইউজ করে।
এই আমরা আমরা যদি রান্নাঘরটা রেনোভেট করি না, এরকম কাঁচের করবো, যাতে এরকম লাইট পড়লে দেখা যায়। সো বিউটিফুল। এটা দেখো,
অনেকেই তো জানেন ইকিয়াতে প্রত্যেকটা এরকম ঘর আলাদা আলাদা করে সাজানো থাকে ডেমো হিসাবে, যে আপনি কেমন করে সাজাতে চান, যাতে একটা ডেমো দেখতে পারেন চোখের সামনে, সেই অনুযায়ী জিনিসপত্র কিনতে পারেন। বেডরুম, লিভিং রুম, কিচেন সব কিছু আলাদা আলাদা। আর এই আইকিয়াটা এতটাই বড় যে একদিনে শেষ করা খুব মুশকিল।
মানে এটা এটা আমার ড্রিম কিচেন। আমি যবে বাড়িটা রেনোভেট করতে পারবো এরকম একটা কিচেন বানাবো।
এই যে কিচেনগুলো দেখাচ্ছি ফুললি ডেকোরেটেড, এই পুরো সেটটা যদি ঘরে লাগাতে যান ওই fifty thousand to sixty thousand এসিকের মতো দেখাচ্ছে। মানে এবার সেটাকে আট দিয়ে গুণ করুন বা কখনো কখনো নয় দিয়ে, ডিপেন্ড করে যখন কারেন্সিটা আপ ডাউন করে। আর এই হচ্ছে একটা ছোট্ট লিভিং রুম, এত সুন্দর ছোট ছোট ঘরগুলোকেও ডেকোরেট করে দেখুন। যাই হোক, প্রায় দেড় ঘন্টা ধরে ঘুরে বেড়ালাম এদিক ওদিক। এই কিচেন সেকশনটাই বেশিরভাগ সময় আমরা ঘুরি, কিচেনগুলো দেখতে বেশ ভালো লাগে। এবার চলুন টুকটুক করে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার ডিনার বানাতে হবে। এখন সবে তিনটে বাজে, খালি বাইরের অন্ধকারটা দেখুন, কেউ বলবে? চলে এসেছি বাড়িতে। আজকে বৃষ্টির জন্য সিম্পল ডিনার, খিচুড়ি, বেগুন ভাজা আর আলু ফুলকপির তরকারি। নিভান খিচুড়ি পছন্দ করে না, তাই ওর পরোটা। দাঁড়ান, ও একটা প্রতিদিন খেতে বসার আগে প্রেয়ার করে, সেটা আপনাদের একটু শোনাই।
Close your hands and say Krishna Vasudeva.
Very good, high five, let's go eat it.
Very good, very good, very good, very good.
বিভানের উচ্চারণগুলো হয়তো অত স্পষ্ট নয়, তাও আমি চেষ্টা করছি হিন্দুদের সমস্ত কালচার, শিক্ষা ওর মধ্যে যাতে একটু হলেও গ্রো করাতে পারি। ক্রিসমাস, হ্যালোউইন তো আছেই, কিন্তু বাকিগুলোও তো শেখা দরকার।
এই যে এই হচ্ছে ঘরের অবস্থা। তো মহান ব্যক্তিত্বকে আজকে সব কাজের দায়িত্ব দিয়েছি, তাই জামা কাপড় গোছাচ্ছে প্রায় ছ মাস পরে। তো তাও আবার নিউজ চ্যানেল না দেখতে দেখতে না গোছালে হয় না। তো বাই বাই করে দাও সবাইকে, তোমাকে দেখিয়ে শেষ করি ভিডিও।
দিদিভাই এমন করছেন যেন কোনোদিন কিছু হয় না,
ছ মাস পরে তুমি লাস্ট কবে করেছো মনে করতে পারবে?
আর সংসারের বাইরের কাজগুলো এমনি এমনি হয়ে যায়।
আমিও বাইরে কাজ করি। আমি ভোর সকাল সাড়ে সকাল সাড়ে সাতটা বাস ধরে সুইডিশ ক্লাসে যাই, তারপরেও ঘরের কাজ করি। Okay, so don't tell me all this things. So bye bye.
Bye bye.
হ্যাঁ।
<laughs>